পায়ের দিকে যে সময় লক্ষ্য পড়ে গেল, দেখে ধ্বজ বজ্রাঙ্কুশ মাগো পায়েতে রয়েছে। মেয়েটি নয়ন জলে সেই সময়ে বক্ষ ভেসে যাচ্ছে। হে ভগবান, তো ভগবান আমার কোলে এসেছে, পায়েতে ধ্বজ বজ্রাঙ্কুশ। হে ভগবান, তুমি যখন আমার কোলে এসেছো আমি আর সহজে ছাড়বো না। এই বলে বুকে করে ভগবানকে দেখো মা ধরেছে। এইভাবে বুকে করে ভগবানকে জড়িয়ে তো ধরেছে। স্বামীর কাছে সেই সময় কহিতে লেগেছে, বাঘ আমার গায়ের মাংস আমার স্বামীর পরিবর্তে কেটে দেবো। বললেন না, তোমার মাংস হবে না। তখন স্বামীকে অনুমতি দিলেন, দাও তোমার গায়ের মাংস কেটে দাও। তাই রঘু রাজা সেই সময়ে কি ব্যাপার করিল, গায়ের মাংস কেটে বাঘের পায়ে সেই সময়ে দিল। যত কেটে দেয় মা পেট ভরে না, মাংস ফুরিয়ে গেল। আর অস্ত্রটা নিয়ে যখন গলায়তে ধরেছে, অস্ত্রটা নিয়ে মা গো গলায়তে ধরেছে, অন্তর্যামী ভগবান তখন অন্তরে জেনেছে। ভগবান জানতে পেরে কি করলেন? বললে সত্যিকারের দানী রাজা। উনি শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজধারী হয়ে দাঁড়ালেন। আর মহাদেব বাঘ থেকে মহাদেব ত্রিশূল নিয়ে কাঁধে করে দাঁড়ালেন। নারায়ণ বলেছেন, ও সত্যিকারের রঘু রাজা, তুমি দানী রাজা, আমরা পরীক্ষা করতে এসেছিলাম, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তুমি, বলো তুমি কি বর চাও? রঘু রাজা বললে, আমার তো আর বরের প্রয়োজন নেই, দান যজ্ঞ যা করছিলাম ভগবানের দর্শন পাওয়ার জন্য, সেই ভগবান যখন আমার কাছে এসেছে, আমার আর বর তো দেওয়ার কোনো কিছু প্রয়োজন নেই। হ্যাঁ ভগবান, যদি বর আমার দেবেন, এই বরটা দিন, আমার বংশে এসে তুমি জন্মগ্রহণ করবে আর আমার নামে তোমার নাম হবে। তাই রঘুবংশে রামচন্দ্র এসে জন্ম নিল। নারায়ণ রাম হয়ে ওগো মা রঘুবংশে এলো। রামের বাবা দশরথ কে না জানে বলো? দশরথের বাবার নাম অজ রাজা হয়, আরে অজের বাবা রঘু রাজা শুনুন মহাশয়। ওই কারণে রাম রঘু বলে কি না দেখে গো সবাই, মা গো রাম রঘুমণি বলে ও মা সবাই ডাকে ভাই। এই তো তোমার কথার জবাব, কথায় সেরে যায়। সত্যিকারের মা আসর আপনাদের আকাশে যদি মেঘ না করতো, সত্যিকারের আমি এদিকে সুন্দরবন তো আছে মা, পশ্চিমবাংলায় মুর্শিদাবাদ, মালদহ, পশ্চিম দিনাজপুর, কুচবিহার, হাওড়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া। গান গাই বটে, লোক হাজার হাজার হয় বটে, এত শান্তভাবে শোনে না। আমার জীবন ধন্য হলো মা গো, তরজা গাইতে এসে চাঁদের বাজার কি চমৎকার তরজা বসে শুনছে। আসরটা কেমন মানিয়েছে জানেন? যেমন ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র, আমাদের নদিয়ার শোভা গোরা। ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র, নদিয়ার শোভা গোরা। নিশির শোভা শশী যেমন, শশীর শোভা তারা। মেঘের শোভা সৌদামিনী, জাতির শোভা কুল। মেঘের শোভা সৌদামিনী মা, আমাদের জাতির শোভা কুল। হাটের শোভা কলরব, তাঁতির শোভা কুল। নগরের শোভা যেমন অট্টালিকা বাড়ি, ব্রাহ্মণের পৈতা শোভা, মোল্লার শোভা দাড়ি। গৃহস্থের আচরণ শোভা কুকুর বিড়াল ছেলে, গৃহস্থের আচরণ শোভা কুকুর বিড়াল ছেলে। বাগানের বৃক্ষ শোভা ফলে ফুলে দাঁড়ে। সেই রকমের শোভা আজকে আমি বাবুদের দেখতে পাই। কি আনন্দ প্রাণ গোবিন্দ জগতের গোসাই। এরকম প্রাঞ্জল ভাষাতে মাগো তরজার গান করি। তরজা গানে বর্তমানে ওরাও পেশাদারি। এ দানিতে যে শুনেছে সুশীল নস্করের নাম, তার তরজা গাওয়া যেমন তেমন পদ্মে তো ঘাম। আমি আর বেশি বলবো না তোদের, আর বেশি বলবো না। আমি কোথায় পোনা ছড়াবো, ছেলেদের নিয়ে এসে গান বাজনা করবো, 10 মিনিট 15 মিনিট গান গাইবো, আর এদিকে গুরু গুরু করে ডাকছে। আর যত দুনিয়ার প্রশ্ন আমার, তারা গুরু গুরু ঘুরে বলো মা মুখে ডাকতেছে, গুরু গুরু বলে কে বলো মা গো, মুখেতে ডাকতেছে। যত আশোলা বাঁশগুলো মাথায় ঢুকিয়ে দিচ্ছে। শুধু বলবার কেবাসি নাকি হাজবে, গালাগালি করলে খালি হয়। তো যাক, এবারে প্রশ্ন করছে মা, আমি এখনো ধরতে পারছি না। চোর গেল চুরি করে, চোর না ধরা পড়ে গৃহস্থ পড়ল ধরা। শালা হাইকোর্টে বিচার হবে, উকিল তিনজন মরা। ব্যাপারটা কি জানেন?
মা হলো জমি, বাবা হলো চাষি, মা হলো পদ্ম, বাবা হলো ভ্রমর। কোন ঋতুবতী মেয়ে ছেলে মায়া আমার ঋতুবতী হয়েছিল গো মা। আর একটা উড়ো ভ্রমর পুরুষ লোক এসে গোপন ভালোবাসা করে IW headmaster সস্থানে প্রস্থান হরিদি গড়ের মাঠ হরিদি গর্ভবতী। দেখতে দেখতে সেই মেয়েটা গর্ভবতী হলো। দেখতে দেখতে সেই মেয়েটা গর্ভবতী হলো। চোর কিন্তু চুরি করে দেখো চলে গেল। তাহলে মেয়েটা গর্ভে ছেলে চেপে রাখতে পারবে না। তাহলে চোর কিনা চুরি করে চলে গেল ভাই, গৃহস্থ ধরা পড়ে গেল বা শুনে যাবেন সবাই। কি কৌশল দেখতে পেয়েছেন? আরে আমি বুড়ো মারলে পাকা মাল। এবারে প্রশ্ন করছে, চাষির জন্ম হয় না, জলপান যায় মাঠে। এটা কোন জায়গার কথা? আমাদের ভগবান ভূমিষ্ঠ হয়ে হাত পা চোখ কান সব দিয়েছে, তবু আমরা অন্ন জোগাড় করতে পারিনি। ভগবানের উপর একটু বিশ্বাস রাখতে হয় গো মা। আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, যখন ভূমিষ্ঠ হইনি গো, মায়ের স্তনে আমার দেখো মা গো দুগ্ধ এসে গেল। তাহলে মায়ের স্তনে দেখো মা গো, দেখো দুগ্ধ এসে গেল। চাষির জন্ম না হতে মা জলপান মাঠে গেল, ভূমিষ্ঠ না হতে মা স্তনেতে খোরাক এসে যায়। কি সুন্দর জল হলো বাবু মহাশয়। এরকম ছোট ছোট করে মা গো আমি রেডিওতে তরজা গানে করি, আমি একে একে সমাজেতে প্রবেশ করি। শোনো মনসুর বাবু, আমার বড় আশা গো মা, এই যে ছেলেটি গান করলো হরিবাসরে, মুসলমানের ছেলে বৃন্দাবনে নিয়ে গিয়ে মা সাজ করিয়ে দিয়ে ভারত রামায়ণ চণ্ডী গীতা পাঠ করে শোনাচ্ছে। তাহলে চিন্তা করে দেখুন, একটা মুসলমানের ছেলে এসে আমাদের আসরে নাম কীর্তন করছে, আমরা দিন অন্তে একবার ভগবানের নাম নিতে পারছি না। তা মনসুর বাবু ঠিক কথা। ও যেমন মাথার মণি আর পায়ের জুতো, ওরে সরোবর আর জাবখানা, তোদের কজন আর আমার তফাতে কত তোরা ঠিক মতো ভেবে দেখলি না। ও যেমন মাথার মণি পায়ের জুতো, ওরে বাপ সরোবর আর জাবখানা, তোদের আমার তফাৎ কত ভেবে দেখলি না। তোদের আমার তফাৎ যেমন বন্দুক আর কামান, আমি মা দিচ্ছি তার প্রমাণ। বৃন্দাবনের তুলনায় কি হবে বাঁশ বাগান? যেমন বন্দুক আর কামান দিচ্ছি তার প্রমাণ, বৃন্দাবনের তুলনায় কি হে গো বাঁশ বাগান। ওরে হনুমান চেনে কলার বাগান, ওরে হনুমান চিনবে কলার বাগান, আজকের কে না জানে বলুন না। তোদের আমার তফাৎ কত ভেবে দেখলি না, তোদের আমার তফাৎ। যেমন মন্দির আর মঠে, সাধু আর সটে, কুশাসনের তুলনায় কি ছেঁড়া ঢিল চটে। ও যেমন মন্দির আর মঠে, মাগো সাধু আর সটে, কুশাসনের তুলনায় কি ছেঁড়া ঢিল চটে। ও যদি তোদের কথায় যাই রে হটে, ও যদি তোদের কথায় যাই রে হটে, ওই আমার মানিজ্য তার থাকবে না, সুশীল নস্কর বলে ডাকবে না। তোদের যে আমার তফাৎ কত ভেবে দেখলি না, তোদের আমার তফাৎ। তোদের গালাগালি করিনি বাবা, প্রাঞ্জল ভাষায় উঠোন চষে দিচ্ছি। এ ভাষা অল ইন্ডিয়ায় ছুটবে মা, নোংরা কথা একদম না। যেমন শাল শালের জোড়া, মাগো সিন্ধুকার পেড়া, রসগোল্লার তুলনায় কি তিতো তালের বোড়া। ও যেমন শাল শালের জোড়া, আহা সিন্ধুকার পেড়া, রসগোল্লার তুলনায় কি তিতো তালের ঘোড়া। ও যদি ঘোড়ার আগে ছুটত মেলা, ও যদি ঘোড়ার আগে ছুটত মেলা, এত টাকা দিয়ে এই রেশের ঘোড়া আনতো না। তোদের আমার তফাৎ কত ভেবে দেখলি না, তোদের আমার তফাৎ। যেমন চন্দন কাঠ গুয়ে বাবলা, গুয়ে বাবলা বলতে জানে না মা, নদী ধারে খাল পাড়ে হয়, চৈত্র মাসে আলটা পাকানো ফল, আর ছেলেরা বলে বিলাতি বাবলা, বিলাতি বাবলা। আমি হলাম চন্দন কাঠ। হ্যাঁ, 50 গ্রাম দাম কত জানিস? 50 গ্রামের দাম। তাই চন্দন কাঠ গুয়ে বাবলা, ওরে নর্দমায়া রন্ধনশালা, চন্দন কাঠ গুয়ে বাবলা, নর্দমায়া রন্ধনশালা, গলার হারে হরি নামের মালা, গলার হারে হরি নামের মালা, কোনোদিন এক সমান হবে না। তোদের আমার তফাৎ কত ভেবে দেখলি না, তোদের আমার তফাৎ কত তফাৎ জানিস? যেমন সাগর আর খাল, প্রভেদ আছে চিরকাল, চুলের থেকে লম্বা কবে বগলের মা। একটু একটু বলতে হয় মা, কি করি বলো? আসলে চার রকমের শ্রোতা আছে মা। যেমন সাগর আর খাল, প্রভেদ আছে চিরকাল, চুলের থেকে লম্বা কবে বগলের মাল। ওই আমি বলে গেলাম আজ আমি আজকের করবো কবির কল্পনা, ওই আমি করবো কবির কল্পনা। তোদের আমার তফাতে কত ভেবে দেখলি না, তোদের আমার তফাৎ। শালা কলি নিয়ে কি দুর্গতি, ছাগলে গিলবে যাবে হাতি, একটা বাঁজা মেয়ের হবে ছেলে হিজড়ে পোয়া। বড্ড লজ্জা হয় গো মা, কারণ চারটে মেয়ের বিয়ে হয়ে গেছে, নাতি নাতনি হয়ে গেছে, আর 80 বছর বয়স। বলতে গেলে লজ্জা হয় হাসির কথা, আবার না বললে যে ব্যবসা শিখেছি হাসির কথা না বললে কেউ শুনবে না। হাসির কথা বলতে গেলে যখন লজ্জা হবে মা, চোখ বুঝিয়ে বলবো, তাহলে লজ্জা হবে না। কলির একই দুর্গতি, ছাগলে গিলবে আজ হাতি, বন্ধা নারীর হবে ছেলে হিজড়ে পোয়া। এইবারে চামচি খেতে মারবে লাঠি, ওরে চামচি খেতে মারবে লাঠি, হাতির মানিজ্য তার থাকবে না, ও হাতির মানিজ্য তার থাকবে না। তোদের আমার তফাৎ কত ভেবে দেখলি না, তোদের আমার তফাৎ, ও যেমন মাথার মণি পায়ের জুতো, ও যেমন মাথার মণি পায়ের জুতো, ও গো মা সর্ববলার জামখানা। তোদের আমার তফাৎ কত ভেবে দেখলি না, তোদের আমার তফাৎ কত ঠিক মতো ভেবে দেখলি না। এইরকম খেটে যদি মা সত্যিকারের কথা, এরকম খেটে যদি সুশীল নস্কর অন্য জায়গায় তরজা গান গাইত, 20, 30, 40 টাকা গায়ে পড়ে যেত। এমন মোনামুখদের সঙ্গে আমার হচ্ছে তরজারে গান, এমন মোনামুখদের সঙ্গে আমার হচ্ছে তরজারে গান। মাগো 10টা টাকা বৌনি হয় না, ফেটে যাচ্ছে। যাক, আপনাদের টাকা দিতে হবে না মা, শুনছেন? টাকা দেওয়ার ভয়ে যারা কেউ উঠে যাবেন না, আপনাদের টাকা দিতে হবে না, টাকা দিলে খরচা হয়ে যাবে গো মা। আমি টাকা নিয়ে সকালবেলা যাব, আমার সেই অর্ধাঙ্গিনী সহধর্মিনী খালকাটা কুমির, হ্যাঁ সে খালি বলবে দাও, চাল দাও, ডাল দাও, সোনা দাও, দানা দাও, কত টাকা পেয়েছো দাও। একদিনও বলবে না যে নাও নাও, খালি বলবে দাও দাও। টাকা দিলে খরচা হয়ে যাবে মা। এমন একটা জিনিসের দিন, সেই জিনিসটা আমি মারা গেলে জীবিত থাকবে কি জানে? দয়ার মতো ধর্ম নেই, হিংসার মতো পাপ নেই, আশীর্বাদের মতো দান নেই। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। এই জীবনে এই বয়সে যতটুকু তরজা গান শিক্ষা অর্জন করেছি, যে কদিন বাঁচি যেন আরো দিনে দিনে এই ঊর্ধ্ব পথে যে আমি উঠতে পারি।
আর দিনে দিনে ঊর্ধ্ব পথে যেন উঠতে পারি, এই নিবেদন মনের বেদন সবাই প্রকাশ করি। আর একটা আশীর্বাদ করুন মা, এই বয়সে এখনো সারা পশ্চিমবাংলায় যাচ্ছি গাড়ি করে, কত চোখের সামনে নৌকা ডুবি হয়ে যাচ্ছে, ভগবান বাঁচিয়ে রেখেছে, বাস অ্যাক্সিডেন্ট হচ্ছে, এইটা আশীর্বাদ করুন আমার যেন নদী খালে মৃত্যু না হয়, আমার মৃত্যু যেন গাড়ি ঘোড়ায় না হয়, বাড়িতেও যেন না হয়, আশীর্বাদ করুন। ভগবানের নাম করতে করতে যেন ভগবান আমার তুলে নেয়। এই নিবেদন মনের বেদনা বাবু মহাশয়, সেই জন্য গানে বলছি মা, এমন জিনিস আমি শিখেছি। আমার মা মারা গেছে, সুন্দরবনে গেছি, মায়ের সঙ্গে সাক্ষাৎ হয়। তবে আমি প্রতিদিন এমন সৌভাগ্য মা, যেমন মা মারা গেছে যেখানে যাই হাজার হাজার মায়ের চরণ দর্শন পাই, হাজার হাজার বাবাদের চরণ দর্শন পাই। তাই একটা গানে কি বলে জানেন, এমন মায়া গো মা, আপনাদের ছেড়ে কাল যাব ভরতগড়, সকালবেলা উঠে চলে যাব, দিনের বেলা গান। তাই একটা গানে বলছি মনের দুঃখে, এই মানব জীবন আমার দুর্লভ জীবন। গান গাইবি কি দাঁড়াবার কায়দাটা দেখাই। বলো মা, শিল্পী ছেলে খেলা জিনিস, আর্টিস্ট দেখ খালি ক লাখ টাকা দাম, এর দাম কত বল। এই মানব জীবন আমার দুর্লভ জীবন, এ জীবন আমার সহজে কি আর হবে রে? মানব জীবন বানায় কেন ভগবান এই মায়ার সংসারে? এই মানব জীবন দুর্লভ জীবন, এ জীবন সহজে কি হবে রে? মানব জীবন বানায় কেন মায়ার সংসারে? মানব জীবন পিতা মাতা শুভ লগ্নে হয় যখন মিলন, ওরে ভাই পৃথিবী যে মাতৃ রজে সন্তান হয় সৃজন। পিতা মাতা শুভ লগ্নে হয় যখন মিলন, পিতৃবীজে মাতৃরজে সন্তান হয় সৃজন। ও পিতার মস্তকে চেয়েছিলাম প্রথম, ও পিতার মস্তকে চেয়েছিলাম প্রথম, ওগো মা দেখলাম বেদের বিচারে। মানব জীবন বানায় কেন মায়ার সংসারে? মানব জীবন এই মানুষ বিশ্ব মাঝারে অসাধ্য কাজ করছে সাধন বিজ্ঞানের জোরে।
বেশ, এই মানুষ বিশ্ব মাঝারে অসাধ্য কাজ করছে সাধন বিজ্ঞানের জোরে। কেউ বা চন্দ্র লোকে যাচ্ছে উড়ে, কেউ বা চন্দ্র লোকে যাচ্ছে উড়ে। ওগো মা সেও তো সাধনার জোরে, মাগো মা সেও তো সাধনার জোরে। মানব জীবন বানায় কেন মায়ার সংসারে? মানব জীবন। এই মানুষ উকিল মোক্তার, জজ ব্যারিস্টার, এই মানুষে করছে মাগো মানুষের বিচার। এই মানুষ উকিল মোক্তার, জজ ব্যারিস্টার, এই মানুষে করছে মাগো মানুষের বিচার। আবার এই মানুষকে হয় জমিদার, আবার এই মানুষকে হয় জমিদার। ওগো মা থাকে সাততলার পরে, মাগো মা থাকে সাততলার পরে। মানব জীবন বানায় কেন মায়ার সংসারে? মানব জীবন। আবার এই মানুষ কি করে জানেন? শুনে রাখ তোরা, গান হলো জ্ঞান। এই মানুষে মানুষ মারে, এই মানুষে মানুষ মারে, মানুষকে ধরে ভাই হলে কেউ ভাইয়ের গলায় ছুরি মা মারে। এই মানুষে মানুষ মারে, মানুষকে ধরে ভাই হলে কেউ ভাইয়ের গলায় ছুরি মা মারে। ও তারা জানে না দুদিনের তরে, ও তারা জানে না দুদিনের তরে, ও তারা জানে না দুদিনের তরে। আমাদের যেতে হবে সব ছেড়ে, আমাদের যেতে হবে সব ছেড়ে। মানব জীবন বানায় কেন মায়ার সংসারে? মানব জীবন, ওরে মানব জীবন দুর্লভ জীবন, ও গো মা, মানব জীবন দুর্লভ জীবন, এ জীবন সহজে কি হবে রে? মানব জীবন বানায় কেন মায়ার সংসারে? মানব জীবন বানায় কেন আমার এই মায়ার সংসারে?
মাগো, সূর্যকান্ত বাবু বলি, সূর্যকান্ত বাবু
সূর্য সর্দার, সূর্য সর্দার, সূর্য সর্দার,
সূর্যকান্ত সর্দার মহাশয় টাকা দিলেন। মা, কি মা তোমার নাম?
সূর্য সর্দার ওখানে এটা করবে।
ও মাগো, মা, মা রেণুকা টাকা দিলেন। রেণুকা কে জানেন? শাস্ত্রে আছে লেখা, মাল পচে যাচ্ছে, সত্যিকারে আমার ভিতরে মাল পচে যাচ্ছে, বের করার জায়গা পাই না বাবা। তাই আমি হরিবাসরে গানে যাই, শোনার মতো লোক থাকে বলে। এই যে রেণুকা টাকা দিলেন, রেণুকা কার নাম জানেন? পরশুরামের মা, জামদগ্নি মুনির স্ত্রীর নাম ছিল রেণুকা, যে মাতৃহত্যা করেছিলেন পরশুরাম। ভালো হচ্ছে বাবা নাকি অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা কিছু না, তোমার বয়সে যা গান করতে খুব ধন্যবাদ।
যে আমি গাই,
85 বছর বয়স, 85 বছর।
তা আমি গাইছি আমার, আপনারা কিন্তু একটা কথা বলবো, আপনারা কিন্তু আমাকে বাঁচিয়ে রেখেছেন, টাকা দিয়ে নয়, কি দিয়ে বাঁচিয়ে রেখেছেন জানেন? এই যে আমি আসরে মেয়ের বাড়ি যেতে বললে যেতে পারবো, আর আমার তরজার আসরে ডাকলে আমি হুড়ি খেয়ে যাব। কেন জানেন? আমি অভিনয় করছি মা, আমি কাঁদছি, আপনাদের কাঁদাচ্ছি, আমি হাসছি, আপনাদের হাসাচ্ছি, আমার একটা মনের খোরাক হচ্ছে। আবার সকালবেলা 85 বছরের লোক রাস্তায় হাঁটতে হতো লাঠি ধরে, আমি সেটা কিন্তু আসন প্রদানের দ্বারাই 70% গতিতে ব্লাড চলাফেরা করে। তাহলে আপনারা বাঁচিয়ে রেখেছে, আবার যাওয়ার সময় টাকা দেবেন। তাই মা জানে মা ছেলের ব্যথা যখন জানিয়ে নাও, টাকা দিয়ে গেল মা গো, আপনারা শুনুন না। ও মা, উনি দিয়েছে বলে যে আপনার দিতে হবে তাও না মা, আপনাদের থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না। আর থাকতে থাকতে টাকা যদি ফেরত দিয়ে